আসসালামু আলাইকুম, Bangla Cooking Studio চ্যানেলে সবাইকে স্বাগতম। খুবই কমন একটি রেসিপি হচ্ছে বেগুন ভাজি, তবে আমি চেষ্টা করব কিছু একটা ভিন্নতা আপনাদের দেখাতে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং নতুন উপায়ে কিভাবে টমেটো দিয়ে বেগুন ভাজি করা যায় সে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন দেখে নিই কীভাবে এই ভাজিটি করতে হয় এবং কি কি উপকরণ লাগবে। বেগুন ভাজি তৈরি করার জন্য আমি এখানে দুইটি বেগুন নিয়েছি এবং অন্যান্য উপকরণে লাগবে দুইটা পেঁয়াজ কুচি, একটা রসুন, একটা টমেটো কুচি, সামান্য একটু আদা কুচি এবং আমি এখানে তিনটা কাঁচামরিচ নিয়েছি। এই সব উপকরণগুলো দিয়ে একটি পেস্ট তৈরি করতে হবে। আমি এই সবগুলো একটি ব্লেন্ডারে দিয়ে পেস্টটা তৈরি করে নেব, আপনারা চাইলে বেটেও নিতে পারেন। এবারে এই বেগুনগুলো কেটে নিতে হবে। খেয়াল রাখবেন, এই বেগুন ভাজাটি তৈরি করার জন্য বেগুনগুলো একটু মোটা করে কাটতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সব বেগুনগুলো আমি এভাবে কেটে নিয়েছি একটু মোটা করে, দেখুন ঠিক এভাবে মোটা করে একটু কাটতে হবে। এবারে যেটা করতে হবে, এই বেগুনের মাঝখানে একটি ছুরি দিয়ে আমি এভাবে দাগ কেটে নিচ্ছি। এটা করার কারণ হচ্ছে মশলাগুলো খুব ভালোভাবে ভিতরে ঢুকবে এবং স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। যত মোটা করেই আমরা কাটি না কেন মশলা কিন্তু দুপাশেই ভালোভাবে ঢুকবে। এই কাজটা আপনারা অবশ্যই করবেন। আমি একইভাবে সবগুলো এভাবে কেটে নিচ্ছি। কেটে রাখা সবগুলো বেগুনই আমি এভাবে দুপাশ কেটে নিয়েছি। এবার এই কাটা বেগুনগুলো একটি পাত্রে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে আমি উঠিয়ে নেব। এবার আমি এর মধ্যে কিছুটা লবণ মেখে নেব। পরিমাণ মতো লবণটা দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে মেখে নিতে হবে, কিছুটা সময় নিয়ে করতে হবে। লবণটা মেখে আমি 2 মিনিট মতো বেগুনগুলো রেখে দিচ্ছি। এবারে আমি প্রথমে যে উপকরণগুলো দেখিয়েছিলাম সেগুলো একটি ব্লেন্ডারে দিয়ে একটি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলো একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এগুলো পেস্ট করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এর ভিতর কিন্তু খুব বেশি পানি দিবেন না। অতিরিক্ত পানি দিলে এই পেস্টটি খুব পাতলা হয়ে যাবে এবং ভাজিতে যখন মাখানোর সময় একটু ঝামেলা হবে, তাই কম পানি দিয়ে চেষ্টা করবেন পেস্টটি তৈরি করতে। এবার আমি এর ভিতর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু বেগুনের সাথে অল্প একটু লবণ মাখিয়ে নিয়েছি তাই অল্প একটু দিচ্ছি উপরের পুরটাতে লবণ ভাব আসার জন্যে। সেই সাথে দিচ্ছি সামান্য একটু জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং আরও লাগবে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে মুচমুচে একটা ভাব আসবে, সেই সাথে এই পেস্টটি কিন্তু একটি ঘনত্ব ভাব চলে আসবে। যখন আমরা বেগুনের সঙ্গে এই পেস্টটি লাগাবো তখন খুব আঠালোভাবে লেগে থাকবে। সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পেস্টটি খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে আমি যে লবণ মাখিয়ে রেখেছিলাম বেগুনগুলো, এই পেস্টের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো বেগুন এভাবে মশলাটা মেখে নিতে হবে, দুপাশে যেন খুব ভালোভাবে মশলাগুলো লেগে থাকে। এবারে মশলাগুলো লাগানোর পর এই মশলা মাখিয়ে রাখা বেগুনগুলো 2 মিনিট মতো রেখে দিতে হবে। এই 2 মিনিটে খুব ভালোভাবে মশলাগুলো বেগুনের সঙ্গে লেগে যাবে এবং তারপরে ভাজতে হবে। মশলা মাখিয়ে কিছুক্ষণ রাখার পর এবারে বেগুনগুলো ভাজার সময় হয়ে গেছে। তো চলুন এবারে বেগুনগুলো ভেজে দেখাই।
আমি চুলাতে একটি প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে নিয়েছি। 2 টেবিল চামচ মতো তেল আমি দিয়েছি, খুব বেশি তেল দিয়ে ভাজার দরকার নেই। দুপাশে এভাবে মশলা মাখিয়ে নেওয়ার পর আমি এবারে বেগুনগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে। খেয়াল রাখবেন মশলাটা যেন দুপাশে ভালোভাবে লেগে থাকে, আর যদি না থাকে তাহলে হাত দিয়ে সামান্য একটু লাগিয়ে দিতে পারেন। আমি অল্প অল্প করে এভাবে ভাজবো যেন নাড়াচাড়া করতে একটু সুবিধা হয়। মশলা মাখিয়ে রাখা বেগুনগুলো দেওয়ার পর এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচটি অবশ্যই কিন্তু লো হিটে থাকবে। যদি খুব বেশি হিটে আমরা ভাজতে যাই তাহলে উপরের মশলাটি পুড়ে যাবে এবং ভিতরে কিন্তু কাঁচা থাকবে। তাই অল্প আঁচে এভাবে ঢেকে 3 থেকে 4 মিনিট এক পাশ আমি ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। এবারে দেখে নেব এক পাশ কেমন হয়েছে। খুব সাবধানে এভাবে উল্টে দিতে হবে। দেখুন সুন্দর একটি কালার চলে এসেছে। সবগুলো আমি এবার উল্টে দেব। উল্টে দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পাশটাও আমি 2 থেকে 3 মিনিট এভাবে ঢেকে ভেজে নিচ্ছি। এতে করে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট ভাজার পর আমি আবারও ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর একটি কালার কিন্তু চলে এসেছে দুপাশে এবং দেখুন কতটা নরম হয়েছে, একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। টমেটোটি দেওয়ার কারণে যেমন খেতে স্বাদ হয় তেমনি দেখতেও কিন্তু অনেকটাই ভালো লাগছে কালারটা। আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। দুই পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে বেগুন ভাজাগুলো উঠিয়ে নেব।
এবারে আমি একইভাবে বাকি বেগুনগুলোও ভেজে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি ভিন্ন স্বাদের বেগুন ভাজা। এবারে পরিবেশনের পালা। আপনারা গরম গরম ভাত, পোলাও অথবা খিচুড়ির সঙ্গেও কিন্তু এটি পরিবেশন করতে পারেন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে সবার সঙ্গে শেয়ার করতে পারেন। তো এই ছিল আজকের রেসিপি। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।